Happy birthday. দেখো দেখো কিরকম করছে, এত সুন্দর খেতে কেকটা, মুখটা দেখো পুরো সিংহ, পুরো সিংহ।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চোখ মুখের অবস্থা কিন্তু খুব খারাপ, কারণ এই জাস্ট আমি বাজার থেকে আসলাম আর এসে তোমাদের কাছে আমি গল্প করতে বসে গেলাম। আসলে কেন বাজার গেছি সেটাও আমি বলবো। আজ হচ্ছে আমার জন্মদিন, বার্থডে গার্ল, কিন্তু বার্থডে গার্লের অবস্থা খুব খারাপ, কারণ আমার ঘরে কেউ নেই যে আমার সাথে কাজ করবে বা আমার সাথে কাজটা শেয়ার করে নেবে। তো সকাল থেকে নিজেকেই দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর thank you thank you তোমাদের সবাইকে যারা আমাকে বার্থডে উইশ করেছো, কালকে রাত্রির থেকে উইশ করে যাচ্ছ, ইভেন এখনও চলছে। আর এটা আমার দেখে খুব ভালো লাগছে যে লোকে আমাকে এতটা ভালোবাসে। তো thank you সবাইকে, অনেক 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 ভালোবাসা। আর এছাড়া আমি কি করছি সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। কে কে আসলো, কে কে আমাকে বার্থডে উইশ করলো, কারা আমার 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 মানে মনের মানুষ যারা, তারা আমার সাথে কীভাবে বার্থডেটা সেলিব্রেট করলো, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি কারোর কিছু বলার থাকে বা কারোর কিছু কোনো যেন প্রশ্ন থাকে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাকি কী করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো বেশি বকা যাবে না, কারণ বাজার থেকে এসেছি, অনেক রান্না করতে হবে। আর আমি তো জানো খেতে ভালোবাসি, তো আমার রান্না আমাকেই করতে হবে, আমাকে কেউ রান্না করে দেবে না। তো চলো লেগে পড়ি কাজে। আর কী কী রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক কিছু নিয়ে বসেছি, অনেক কিছু রান্না বান্না হবে আজকে। এটা হচ্ছে সবজি সাবজা ভাজা ভুজি, বাকি ননভেজের মধ্যে কি আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলবে হয়তো এত দেখানোর কি আছে, ভাই তোমাদের সাথে শেয়ার না করলে হয়। দেখো এখানে কিন্তু চিকেন আমি জলে ইয়ে করে রেখে দিয়েছি, মানে কি বলে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এটা না ফ্রোজেন ছিল তো তাই। আর আমি হরিঙ্গাটা নিয়ে আসি। আর এখানে হচ্ছে ইলিশ মাছ। তো এগুলোই রান্না হবে, তো এইগুলোই রান্না করবো। তো চলো এখন আমি কাটাকুটি করে নিই, কারণ এই কাটাকুটিটাই হচ্ছে মাস্ট। আর শাক বাছতে তো প্রচুর সময় লাগবে, তো শাক বেছে নিয়ে দেন তারপরে স্নান করবো। অনেক কাজ রয়েছে, জানি না আমি কতক্ষণে শেষ করতে পারবো, আদৌ আমি শেষ করতে পারবো কিনা। আমি চাই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, আর সবাই যখন আসবে সবার সাথে আমি বসে গল্প করতে পারবো। সবাই মানে মানে বিশাল হ্যাবক লোক নয়, বাট খুব আমার কাছের খুব ক্লোজ কিছু মানুষ আসবে তারা, তো তাদের সাথে সময় কাটাবো। আর সেই সময়টা কাটানোর জন্য আমি তাড়াতাড়ি করে কাজটা শেষ করবো। তো চলো বেশি বকবো না, তাড়াতাড়ি করে কাজটা শেষ করবো।
এসে গেছে আমাদের খুব চেনা পরিচিত আমাদের আর যে বেঙ্গলি সং, না কি যেন রাকেশ গুইন কি যেন একটা। আচ্ছা ও এসে গেছে, ঠিক আছে, এখনও আসবে, কে কে আসবে সেটা জানতেই পারবে। তো তার মধ্যে আর একটা জিনিস, এই যে একটা কেক নিয়ে এসছে আবার, বা
অনেক কিছু আছে, সেটা আমি পরে করবো, এখন আমি রান্নায় ব্যস্ত। তো আপাতত thank you so much Rakesh, আমার বাড়িতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, মনে হচ্ছে ইউটিউবে লাইভের মতন কথা। ঠিক আছে বসো, আমি একটু ব্যস্ত আছি, একটু সময় দিতে হবে, ঠিক আছে? তারপর আমি অনেক গল্প, আমি ওই জন্য তাড়াতাড়ি কাজটা শেষ করে নিচ্ছি যাতে একটু বসে গল্প করতে পারি। ঠিক আছে চলো। তো ফাইনালি দেখো আমার ঘরে কে এসেছে, ঢ্যান মল্লিকা। হ্যাঁ, মল্লিকা চলে এসেছে আমার ঘরে। আমি সেই খুশি, কারণ ফার্স্ট টাইম মল্লিকা আমার ঘরে এসেছে। তো চলো ওর সাথে পরিচয় করাই।
আমার বান্ধবীর কাছে এসেছি, হ্যাপি বার্থডে ডিয়ার পিউ, তোমরাও ওকে উইশ করো হ্যাপি বার্থডে বলে।
আমার মুখের দশা দেখি তুই হ্যাপি বার্থডে বার্থডে গার্ল খিচুড়ি বুড়ি হয়ে রয়েছে। আর এটা হচ্ছে মল্লিকা। বাবা মানে কত বছর পর আসবি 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 করে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আসলাম, ঠিক আসলাম।
আর এটাকে তো তোমরা চেনোই, এই তোকে তোকে দেখা যাচ্ছে না, এটাকে তো তোমরা সবাই চেনো। বাবা ক্যামেরার বাইরে চলে যাচ্ছে। তো এখন মল্লিকা এসে গেছে, তোমরা দেখলে। তো চলো এবার আমি কাজকর্ম করে নিই তাড়াতাড়ি করে, কারণ আমি কাজটা তাড়াতাড়ি শেষ করে আমি ওদের সাথে একটু গল্প করতে চাই, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো। প্রচণ্ড গরম থাকার জন্য কেকটা না গলে যাচ্ছিলো, তা আমি বলছিলাম দেখ বেশি টাইম ওয়েট করা যাবে না, কেকটা কেটে নেবো। তো আমার বড়মশাই ক্রাউন ফ্রাউন আর কেক ফেক দিচ্ছিলো। তো মল্লিকা বলছে যা গরম, চল কেকটা কেটে নিই। সেই সময় আমি রান্না করছি, তাই আমাদের এত তাড়াহুড়ো ছিল আমরা কেকের কোনো ভিডিও বানাতে পারিনি, মানে ভিডিও কোনো বানাইনি। এই কেকের প্যাকেটটা খুলছিলো, তারপর আমি রান্না করতে চলে গেছিলাম, তো ওরাও ফটো তুলতে ভুলে গিয়েছিলো ভিডিও। বাস ছোট্ট একটুখানি আমি তোমাদের ক্লিপ দেখাচ্ছি, এই দেখো নাম ভুল দেওয়া আমার কেক। তো চলো এবার কেকটা কাটি।
সবাইকে হাই বলো।
হাই।
আজকে মিস পূর্ণিমার বার্থডে, তো বার্থডেতে দেখো সে কত আনন্দ করছে। Happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you. ভয় পেয়ে গেছে কিন্তু, ও কিন্তু ভয় পেয়ে গেছে। তোমরা সবাই মুখ দেখেই বুঝতে পারছো কতটা ভয় পেয়েছে। এই প্রথম কেকটা যাবে ভাইয়ার কাছে। মিস ওয়ার্ল্ড লাগছে কিন্তু, তোমরা বলবে আজকে পিউকে কেমন লাগছে। দেখো মিস ওয়ার্ল্ড লাগছে না, মাথায় একদম স্বর্ণ মোটুক আর বার্থডের একদম সালোয়ার পরে নিয়েছে, আর সাইড দিয়ে এই কেকটা আমি খাবো, দাঁড়াও একটু হোল্ড করো।
কেকটা ওর যাবে।
দেখো এবার আমি খাওয়াচ্ছি পিউকে happy birthday, happy birthday, happy birthday. দেখো দেখো কিরকম করছে, এত সুন্দর খেতে কেকটা, মুখটা দেখো পুরো সিংহ, পুরো সিংহ। আচ্ছা চলো তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি, আমরা আগে খাওয়া দাওয়াটা করি।
এই দেখো এখানে পায়েস হচ্ছে, সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো? এখন হচ্ছে এখানে কি পায়েস, আর পায়েসটাকে রান্না করছে আমি একটু দেখিয়ে দিই। পায়েসটা রান্না করছে হচ্ছে আমাদের মল্লিকা গুহা, ও না সরি গুহ।
ও হচ্ছে আমার জন্য পায়েস রান্না করছে। তো এই দেখো, কারণ পায়েস আমি রান্না করবো না, ও বলেছে তোর জন্মদিন, তোকে পায়েস করতে হবে না, তোকে পায়েস করে আমি খাওয়াবো। তো এটা হচ্ছে পায়েস। আর
পায়েসকে হাগু করবে
আয় চপ, আমাকে নাকি বলছে পায়েস খাইয়ে হাগু করাবে। তুমি কিছু বলতে চাও?
না, আমি কিচ্ছু বলবো না। আমি আগে পায়েসটা রান্না করব, ওকে পায়েসটা দেবো, তারপরে বলবো যে এবার বলো পায়েসটা কেমন হয়েছে।
তুমি কি বলতে চাও?
তার আগে কিছু বলবো না।
আমাকে হাগু করাবে বলছে পায়েস দিয়ে। তো এই দেখো মল্লিকা আমার জন্য থালা সাজাচ্ছে। পায়েসটা তো প্রথমেই রান্না করেছে, পুরো একদম মায়ের দায়িত্ব নিয়েছে আজকে। আর আমি হয়ে গেছি ছোটো বাচ্চা। তো যা যা আইটেম আছে সব ও প্লেটে বাটিতে সব রেডি করছে। আমাকে বলেছে তোকে আর কিছু করতে হবে না, তুই যা স্নান টান করে রেডি হয়ে আয়, আর আমি সব কিছু রেডি করে দিচ্ছি, থালা সাজিয়ে দেবো। বাট আমরা ওর ইচ্ছে ছিল ফুল টুল দিয়ে সাজানোর, কিন্তু দুপুর হয়ে গেছিলো, ফুলের দোকান বন্ধ, তাই ফুলটা আনা হয়নি। তো আজকে মানে যা যা ভেবেছিলাম কিছুই হয়নি, উলট পালট হয়েছে সবই কিছু। তবুও ও কিন্তু চেষ্টা করেছে, ও করেছে। তো চলো এবার আমরা রেডি হই। তো আমি রেডি ফেডি হয়ে বসে আছি একদম রাজকুমারী সেজে। আর এই দেখো আমার থালা কিন্তু মল্লিকা সাজিয়ে দিয়েছে, শুধু ফুলটা নেই। তো যাই হোক, খাবার একদম রেডি, অনেক কিছু আইটেম করেছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু একটু বলো। এখানে কিন্তু সবাই ক্যামেরা করতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, বাট ব্লগের জন্য ক্যামেরা ভিডিও করতে সবাই ভুলে গেছি আমরা। মানে সত্যি আমরা যা যা ভেবেছিলাম যে বার্থডেতে এরকম এরকম ভিডিও করব, কোনো ভিডিও করতে পারিনি। তাও এই ক্লিপটা মল্লিকার ফোন থেকে আমি নিয়েছি, মানে আমার ফোন থেকে আমি ভুলেই গেছি। মানে আমি রান্না বান্না করতে এত মানে আমি ইয়ে ছিলাম বিজি, আমার মাথা থেকে সব ব্লগ বানানোর, ভিডিও বানানোর সব কিছু ভুলে গেছিলাম। তো লাস্টে আমি বসেছি, তখন আমি বললাম চল তোদের একটুখানি ভিডিও বানিয়ে আমাকে ফোনটা দে। তো এই দেখো এখানে কিন্তু মল্লিকা দেখো রেডি হয়নি, কেউ রেডি হয়নি, বলেছে তুই একা রেডি হ, তুই একা খা। তো রাকেশ আর মল্লিকা এরা দুজন মানে যাই হোক আমার ফ্যামিলি মেম্বার, এরা দুজনই ছিল। তো চলো আমি আবার খেয়ে নিই। খাবারগুলো দেখে প্রচণ্ড লোভ লাগছে, খিদেও লাগছে। তো এখন কাজ হচ্ছে আমার খাবার। তো আমি ভাবলাম যে চলো খেয়ে নিই। আর এই
তো আমি খেয়ে নিই। এই দেখো আমাকে ওরা খেতে দিয়েছে। Thank you thank you thank you. এই যে থালা, thank you. হুম, বেঁচে গেছে ফোনটা, কিছু এরকম করতে হবে। হুম, thank you so much. এবার শুনতে পেরে নিজেই বলবো।
ফাইনালি আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে মল্লিকা রেডি হচ্ছে, আমরা রিলস বানাবো, ভিডিও বানাবো, এই মজাটাই করবো। অনেক খেয়ে নিয়েছি, অনেক। এই দেখো টেবিল পুরো ফাঁকা। তো রাকেশ, কেমন লাগলো রান্না বান্না, কেমন খেলে?
দারুণ লেগেছে।
বলো বলো, ভালো লেগেছে? ভালো না লাগলেও খেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে আমরা একটু ভিডিও বানাবো, রিলস বানাবো, যেরকম সময় কাটাবো। দেন তারপরে মল্লিকা চলে যাবে, রাকেশ চলে যাবে, সেই আমি একা হয়ে যাবো। তো চলো ততক্ষণ একটু ওদের সাথে একটু মজা করে নিই, আনন্দ করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি, সঙ্গে থাকো। আমাদের খাওয়া দাওয়া, রিলস করা সব কমপ্লিট। এদিকে দেখো মল্লিকা বসে বসে কী করছে, মানে আমার জন্মদিন, কোথায় আমার সাথে টাইম কাটাবে, ও বসে বসে রিলস বানাচ্ছে। দেখো ও চুপি চুপি বসে বসে রিলস বানাচ্ছে, ওর কোনো হুঁশ নেই যে আমি এখানে একটা বার্থডে গার্ল একা বসে আছি, তাকে একটু সময় দিই। না, ও নিজের কাজেই ব্যস্ত, আর বসে চিকুকে নিয়ে ভিডিও বানাচ্ছে। আর আমি এখান থেকে বসে বসে আমি ওকে ডিস্টার্ব করে যাচ্ছি, ওকে রিলস বানাতেই দিচ্ছি। আমি যে তুই এসছিস আমার সাথে দেখা করবি, আমার সাথে গল্প করবি না, তুই ওখানে বসে বসে ভিডিও বানাচ্ছিস, রিল বানাচ্ছিস। ওকে কিছুতেই বানা দিচ্ছিলাম, তখন ও ঘরে চলে গেছে। গরমের মধ্যে বসে বসে কেমন দেখো পাগলের মতো রিলস বানাচ্ছে। এই যে আমাদের মল্লিকা গুহা চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। অনেকক্ষণ ছিল, বেশ মজা করছিলাম, নিজে একা একাই রিলস বানাচ্ছিল, আমার সাথে মজা করেনি। তো যাই হোক চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে জানি না। তো চলো দেখি ওকে একটু এগিয়ে দিই।
টাটা, সবাই খুব ভালো থেকো, আর ওকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো।
কত বড় আমার সাপোর্টার, ওই নিজেই সাপোর্ট করে না। ঠিক আছে চলো, আমাদের মল্লিকা এখন যাচ্ছে, চলো
টাটা সবাইকে, টাটা, আসছি, টাটা। পিউ সাবধানে থাকিস, আসছি, ভাইয়াকে নিয়ে যাস।
গেট অব্দি এগিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ এসো।
দেখো আমাকে এখন গেট অব্দি এগিয়ে দিয়ে আসতে হবে। রাকেশ বস একটু, হ্যাঁ চালিয়ে নে কুলারটা। তো ওকে আমি একটু এগিয়ে দিই।
আরে তুই তো এখান থেকেই ঢোকা বেরোনো করতে পারিস,
হ্যাঁ আমি তো এখান থেকে ঢোকা বেরোনো করেই, ওটা তোরা এসছিস তাই।
তাহলে ওইটা খুলেছিস
তো এই যে যাচ্ছে আমাদের মল্লিকা ম্যাডাম, দেখি তাও
তুই দেখতে পারিস।
কি দেয়, এইদিকে গেট খোলা, আমরা শুধু শুধু অতটা হেঁটে এলাম, গেট খোলা,
ও ওইখান থেকেও নামা যায়।
পাগলা চো।
টাটা।
টাটা, দাঁড়া এখানেই।
কোথা থেকে টোটো ধরবো?
এই যে আমি ওকে হুম তুলে দেবো টোটোতে, চলে যাবে।
এখানেই থাকলে কত ভালো হতো বল।
দাঁড়িয়েছি, তোমার কষ্ট লাগছে না?
ওর মন কিন্তু একটুও খারাপ হচ্ছে না, আমার খারাপ হচ্ছে, ওর হচ্ছে না।
আমার অনেক খারাপ, একদম একদম মনের কথা বলে দিয়েছিস তুই।
ও ভাবছে কতক্ষণে বিদায় হবে বাবা, আমি একটু শান্তিতে থাকবো।
ফাইনালি মল্লিকাকে টোটোতে তুলে দিলাম, চলে যাচ্ছে। খুব খুব মন খারাপ করছে, মানে খুব ভালো সময় কাটিয়েছি। ও তো যেতেই চাইছিল না, কিন্তু ওরও মন খারাপ করছিলো, কিন্তু ওর বাড়িতে একটা কুকুর আছে, ওকে দেখাশোনার জন্য তো ওকে যেতেই হবে। তো যাই হোক, ও চলে গেল।
তো আমার ফাইনালি আমার মল্লিকা চলে গেছে। দেন এবার হচ্ছে রাকেশ, এক এক করে সবাই চলে যাবে, মনটা খারাপ লাগছে। চলো এবার রাকেশের সাথে একটু সময় কাটিয়ে দেখি, চলো।
তার কিছুক্ষণ পর রাকেশও চলে গেল। এবার আমি পুরো একা। তো চলো এইবার আর কোনো যখন কাজ নেই, এবার আমি তোমাদের বসে আমি গিফটগুলো দেখাই, যেই গিফটগুলো আমি বার্থডেতে পেয়েছি। তো চলো সবাই বসে পড়ো আর তোমাদের আমি গিফট দেখানো শুরু করে দিই, চলো।
তো বন্ধুরা ফাইনালি ওরা চলে গেছে। এইবার আমি একটু বসেছি তোমাদের সাথে একটু আলোচনা করতে। অনেক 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 উইশ এসছে, অনেকে অনেক গিফট দিয়েছে। তো গিফটগুলো যে কোনো জিনিস হতে হবে তার কোনো মানে নেই, বাট আমার সবথেকে সেরা যে গিফট যেটা আমি পেয়েছি সেটা আমি সবার আগে না বললে নয়, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। ওয়াইটিতে এসে এমন কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, তাদের গিফট আমার কাছে সবথেকে সেরা লেগেছে এবং তাদের গিফটগুলো ভাবছি সবার আগে তোমাদের দেখাই, তো তারপরে আমার যে গিফটগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে, তো চলো দেখাই ওয়াইটিতে যেসব আমার নিজের লোক আছে তারা আমাকে কী গিফট দিয়েছে। তো চলো।
Happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you. অনেক অনেক ভালো থাক, অনেক অনেক বড় হ, তোর ইউটিউব চ্যানেল আরও ভালো করে স্ট্যান্ড কর, আর তোর মনে সব আশা ইচ্ছা পূরণ হোক এই কামনাই করি। খুব খুব ভালো থাক, বার্থডেতে খুব ভালো করে এনজয় কর।
Happy birthday to you, happy birthday dear Pihudi, happy birthday Pihudi. আজকের দিনটা তোমার খুব ভালো এবং আনন্দে কাটুক, আর এই দিনটা তোমার জীবনে বারবার ফিরে আসুক এবং আনন্দ খুশি নিয়ে ফিরে আসুক, আর তোমার মনে সব ইচ্ছে পূরণ হয়ে যাক। Many many happy returns of the day, God bless you.
Happy birthday পিহুদি, many many happy returns of the day. খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর সারা জীবন এরকমভাবেই হাসতে থেকো। তোমার হাসি মুখটা সারা জীবন দেখতে চাই, আর সব সময় আমাদেরকে পাশে পাবে।
Birthday to you, happy birthday to you, happy birthday Pihu, many many happy returns of the day.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday পিহুদি। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আরও এগিয়ে যাও, এইভাবে হাসি খুশি থেকো। টাটা।
রাকেশ আমাকে ওয়াইটিতে উইশ পাঠিয়েছে, বাট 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 ও আরও গিফট আমাকে দিয়েছে স্পেশালি। সেই গিফটটা আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, তো সেই গিফটটা শেয়ার না করলে হবে না। তো আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি গরমে। তো ও আমার জন্য এই একটা গিফট নিয়ে এসছে, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে এই ঘড়িটা। এই ঘড়িটা আমার কাছে খুব স্পেশাল। আর রাকেশ, যখন আমি দিল্লিতে ছিলাম, আমার একটা ঘড়ি সবুজ রঙের, সেটাকে খুব ঘড়ি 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 করতো, বাট আমি জানতাম না যে ও এখানেও আমাকে এরকম একটা ঘড়ি গিফট দেবে। Thank you Rakesh, অনেক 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 ভালোবাসা, thank you. তো এই গিফটটা আমি অবশ্যই অবশ্যই ইউজ করবো এবং আমি মন থেকে নিয়েছি। দেন মল্লিকা, যেটা মল্লিকা আমাকে সবথেকে বড় গিফট দিচ্ছে, সেটা হচ্ছে আজকের দিনে আমাকে পায়েস রান্না করে খাইয়েছে, যেটা একটা ফ্যামিলি মেম্বার বা মা বা বড় যারা থাকে তারা করে খাওয়ায়, সেটা দায়িত্বটা আজকে মল্লিকা নিয়েছে। আর পুরো ওর তরফ থেকে আমাকে পায়েসটা রান্না করে দেখেছে এবং বলেছে একটা গিফট ডিউ আছে, সেটা জামাই ষষ্ঠীর পর্বে অবশ্যই সেই গিফটটা তোমরা দেখতে পারবে। আর তারপরে লাস্ট not the list, সেটা হচ্ছে আমার হাব্বি, আমার হাজব্যান্ড, ও আমাকে বার্থডেতে কী দিয়েছে সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। ট্যান ট্যান, এইটা হচ্ছে সেই জিনিস যেটা আমার হাব্বি দিয়েছে। তো এইটা হচ্ছে সেই জিনিস, খুব দেখতে ইচ্ছা করছে। তো চলো ফার্স্ট যেটা দিয়েছে সেটা দেখাই। সেটা হচ্ছে আমার খুব পছন্দের জিনিস, যেটা আমার বড়মশাই জানে, সেটা হচ্ছে পায়ের আংটি। এটা দেখতে পাচ্ছ তোমরা, পায়ের আংটি। আমি খুব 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 পছন্দ করি, এটা আমার হাব্বি জানে। তো এটা হচ্ছে সেই। তার দেন তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে টাটা পলা বাঁধানো। এই যে এখন নতুন উঠেছে ভাইরাল পলা, তোমরা জানো তো এখন খুব ভাইরাল পলা উঠেছে। আর এখনকার দিনে এইটা একটা ট্রেন্ডিং আছে। তো আমি আমার বড়মশাইকে বলেছি এরকম একটা ট্রেন্ডিং একটা পলা নেবো। আমি খুব ঘেমে যাচ্ছি, যেহেতু পাখা চালালে আবার শুনতে পারবে না। তো এই দেখো সেই ভাইরাল পলা কেমন হয়েছে। হুম, আরও আছে, আরও আছে, অবশ্যই আছে, সেটা তোমাদের সাথে না শেয়ার করে তো আমি যেতে পারি না। আর একটা হচ্ছে ভাইরাল পলার সাথে সাথে ভাইরাল শাখা, তো এই শাখা বাঁধানোটাও দিয়েছে, মানে উনি পলা বাঁধানো শাখা বাঁধানো এই দুটোই দিয়েছে। সত্যি thank you, thank you Akshay. আমাকে আমার মনের কথা জেনে, উনি জানে না যে আমি ওনাকে জাস্ট ওনার সাথে আলোচনা করেছিলাম, বাট আমি জানতাম না উনি আমাকে দিয়ে দেবে দেওয়ার জন্য। আর অনেক অনেক ভালোবাসা, তোমরা ভিডিওটা দেখলে কার গিফট কীরকম আমি বলবো না, সব থেকে সেরা গিফট হচ্ছে যারা আমাকে উইশেস দিয়েছে। এগুলো তো জিনিস, এগুলো তো দেয়, কিন্তু এই যে উইশেসগুলো, এটা কিন্তু সারা জীবন আমার ভিডিওতে থেকে যাবে। আমি কী পরিমাণে ঘামছি দেখো, স্নান করে গেছি একদম। তো এইগুলো তো সবাই দেয়, ঠিক আছে, কিন্তু ওই যে স্মৃতিটা আমার থেকে যাবে ভিডিওতে, তোমরাও সেটা ভালো মতন জানো। তো thank you, তোমরা এত ভালোবাসা দিয়েছো, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাদেরও আমার তরফ থেকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তীকালে যাতে আমি আরও ভিডিও নিতে পারি, তো এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। অবস্থা একদম পুরো খারাপ। তো চলো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।